তাতে বিপ্লব সংহতি দিবস উপলক্ষে।
সাধারণ সম্পাদক বর্তমানের যুব দলের বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। বাংলা।
সাথে সাথে ভারতের হাত থেকে রক্ষা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাক জনগণ।
সামনে জাতীয় নির্বাচন, ঠিক না? নির্বাচনকে সামনে রেখে বহু রকমের চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে। যারা অতীতে নির্বাচন করে তিনটার বেশি সিট পায় না, তারা আজকে আস্ফালন দিচ্ছে, তারা নাকি ক্ষমতায় যেতে চায়। কি ঠিক না বেঠিক বলছি? বাংলাদেশের অতীতে 11টা 12টা পার্লামেন্টের নির্বাচন হয়েছে। আমাদের সঙ্গে যাদের প্রতিদ্বন্দ্বিতা হয়েছে তারা এখন নাই, তাদের কৃতকর্মের কারণে তারা আজকে নাই হয়ে গেছে, ঠিক না বেঠিক? বাংলাদেশে Jamaat ইসলাম প্রচার করছে যে ভাই BNP কে তো দেখেছেন, আওয়ামী লীগকে তো দেখেছেন, জাতীয় পার্টিকেও দেখেছেন, আমরাকে একবার দেখেন। তা আমি বলি ভাই তোমরা তো আমরা ৭১ সালে দেখেছি, এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছ। এই যে শাহজাহান ভাই দুবার গুলিবিদ্ধ হয়েছে, ওই জামাতিরা রাজাকাররা তাদেরকে গুলিবিদ্ধ করেছে, ঠিক না বেঠিক বলছি? মুক্তিযোদ্ধাদের বাড়িতে আগুন জ্বালিয়েছে। যারা দেশের স্বাধীনতাতে বিশ্বাস করে নাই, তারা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের পর নতুন দেশে তারা স্বপ্ন দেখে আগামী দিনে ক্ষমতায় যাবে। আমি হাসি ছাড়া কিছু নয়। দেখেন আজকে এই মুনাফেক দলটি কেন মুনাফেক বলছি, ৮৬ সালে যখন আমরা আন্দোলন করছিলাম তখন আপনার গোলাম আজম বলল যে এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় মুনাফেক। পরে এরশাদের কাছে টাকা খেয়ে BNP কে বাদ দিয়ে হাসিনার সাথে মিল করে এরশাদের কাছে টাকা খেয়ে নির্বাচনে চলে গেল, ঠিক না বেঠিক বলছি? মুনাফেকের সার্টিফিকেট তো আপনার স্বয়ং গোলাম আজমই দিয়ে গেছে, ঠিক না বেঠিক বলছি? আমি জামাতের ভাইদেরকে বলবো এবং জামাতের ইসলামী বক্তাদেরকে অনুরোধ করব যে আপনারা বক্তব্যের ক্ষেত্রে আরো সতর্ক হন, ঠিক না বেঠিক বলছি? ভাইরা আমার, বাংলাদেশে তাফসির মাহফিল শেখ হাসিনা 15 বছর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল, বন্ধ করে রেখেছিল। এখন আপনারা তাফসির মাহফিলের নামে জামাতের মৌলবীরা, জামাতের এই ইসলামী বক্তারা তাফসির মাহফিলকে আপনাদের রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলেছে, ঠিক না বেঠিক বলছি? যে কারণে এখন তাফসির মাহফিলে সেরকম লোক হয় না। নির্বাচনকে সামনে রেখে Jamaat ইসলাম আজকে কখন করছে পিআর ছাড়া নাকি দেশে আপনার ভোটই হইতে দিব না, কখন করছে নভেম্বরে ভোট চাই, কখন করছে গণভোট চাই। আরে বাবা, এখন তো দেশে যে সরকার আছে, এখন যে নির্বাচন হবে, যে গণভোট হবে, সবকিছু আগামীতে যারা পার্লামেন্টে যাবে তাদেরকে সব বৈধতা দিতে হবে। এখন গণভোটেরও কোনো মূল্য নাই। BNP বলছে যে গণভোটটা করেন, একই দিনে করেন, যেদিন জাতীয় নির্বাচন হবে আর যেদিন সেই দিনই একই ভোট, ঠিক আছে গণভোট করলে করেন, কিন্তু গণভোটের অ্যাকচুয়ালি কোনো প্রয়োজন নাই। আজকে জাতীয় ঐক্যমত কমিশন সত্যিকার অর্থে আমি বলবো একটি গভীর ষড়যন্ত্র চক্রান্তে তারা লিপ্ত রয়েছে। দেশের মধ্যে ঐক্য তৈরি না করে নাম দিয়েছে ঐক্য কমিশন, কিন্তু তারা আজকে অনৈক্যের তৈরি সৃষ্টি করছে। বাংলাদেশে আমরা রাজনীতি করি, 50 বছর যাবৎ শাহজাহান ভাইরা রাজনীতি করে, দেশের জন্য জীবন দিয়ে বাজি রেখে যুদ্ধ করেছে। দেশের রাজনৈতিক সংস্কারের জন্য BNP আজকের ঐক্যমত কমিশনের বহু আগে 31 দফা সংস্কার কর্মসূচি দিয়েছে। আমরা দেশকে এগিয়ে নিতে চাই, দেশকে গড়তে চাই। দেশকে যে সংকটের মধ্যে শেখ হাসিনা ফেলে গেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে গেছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে গেছে, সেই জায়গা থেকে আমরা দেশটাকে পুনরুদ্ধার করতে চাই। এইটা তো আমরা সংকল্পবদ্ধ। আমাদের নেতা তারেক রহমান দৃঢ় প্রতিজ্ঞ, আগামী দিনে ক্ষমতায় আসলে আমরা দেশকে সংস্কারের দিকে নিয়ে যাব। এই নির্বাচনের পূর্বে যেহেতু 15 বছর আমাদের রাজনৈতিক সভা সমাবেশ করার অধিকার ছিল না, আজকে আমরা রাজনৈতিক সভা সমাবেশের মধ্য দিয়ে দাবি তুলেছি, ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই জেলার 3টে এমপি আমরা ধানের শীষের তারেক রহমানকে উপহার দেব ইনশাল্লাহ, এবং তারেক রহমানকে বাংলাদেশের অবিসংবাদিত প্রধানমন্ত্রী হিসাবে আমরা তাকে নির্বাচিত করবো ইনশাল্লাহ। এবং তারেক রহমান নির্বাচিত করে এই আমাদের উত্তর দক্ষিণ অঞ্চলের যে মৌলিক দাবি, এই অঞ্চলের এই গঙ্গা ব্যারেজ নির্মাণ জিয়া রহমান চেয়েছে, বেগম খালেদা জিয়া চেয়েছে, তারেক রহমানের হাত দিয়ে আমরা ইনশাল্লাহ এটা বাস্তবায়নের কাজ আমরা শুরু করতে চাই।